আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে দেখবো তোমরা কীভাবে ফেসবুকে ফলোয়ার অপশনটা চালু করে দেবে, অর্থাৎ ফলো বাটন। তো তুমি দেখতে পাবা না, বাট তোমরা যখন ফেসবুকে আসবা তখন এইখানে তুমি যখন ফ্রেন্ড অথবা তোমার যখন একটা ফ্রেন্ড থাকবে, সো ফ্রেন্ড এখানে কি লেখা দেখতে পাবে ভাইয়া? Follow button. So আমাদের অনেকে কিন্তু এইটা অপশন চালু করতে পারি না। সো আমরা কীভাবে ফলো বাটনটা অ্যাড করবো ফেসবুকে, সো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই যারা আমাদের চ্যানেল নতুন রয়েছে ভাই, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সো ফলোয়ার বাটন বা ফলো বাটনটা চালু করার জন্য তোমাদের প্রথমে একটা কাজ করা লাগবে। সো এখানে থ্রি ডট আইকন যে বলে অপশনটা রয়েছে, তো সিম্পলি তোমাকে থ্রি ডট আইকনে একটা ক্লিক করা লাগবে। সো আমি আমার ফেসবুকের যে থ্রি ডট মেনু আছে না এখানে, সেই এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন একটু স্ক্রল ডাউন করে এখানে সিটিং অ্যান্ড প্রাইভেট বলে অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবা, ঠিক আছে। তো সিটিং অ্যান্ড প্রাইভেট অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা, আসার পর আবারও যে সেটিং অপশন রয়েছে তুমি ডিরেক্ট ভাই আবারও সেটিং অপশনে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো আমি আবারও সেটিং অপশনে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু লোড নিবে, লোড নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে আবারও নিচের দিকে যাবা এবং এখান থেকে নিচের দিকে যাওয়ার পর তুমি এখান থেকে খুঁজে বের করবা এখান থেকে খুঁজে বের করবা followers and public content. So আমি এখান থেকে দেখো বের করে নিছি কিন্তু followers and public content. So এই বাটনে একটা ক্লিক করে দেবা। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে তোমার অবশ্যই অবশ্যই দেখো আমি আবার বলতে দেখতেছি এখানে একটা অপশন রয়েছে যে ট্রাই প্রফেশনাল মুড। সো যাদের প্রফেশনাল মুড অন করা নেই তুমি এখান থেকে অন করতে পারো এনি ফলো you, ঠিক আছে। সো এখান থেকে আমি একটা কাজ করব, এখানে তোমাদের একটা এই যে 2 নম্বর অপশনটা দেখতে পাইতেছো যেখানে লেখা আছে কি ভাইয়া, যেখানে দেখা আছে how can see the people, এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে একটা আমি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এটা অবশ্যই ফ্রেন্ড করা থাকবে, তুমি এখানে পাবলিক করে দিবা। সো পাবলিক করে দিলাম এবং এখানে সেভ করে দিলাম। আবার এর নিচের দিকে আসবা, আবার এখানে ক্লিক করবা, আবার এটা পাবলিক করে দিব অ্যান্ড সেভ করে দিব এবং এটা আবার পাবলিক করে দিব। সো এটা পাবলিক করে দেবো অ্যান্ড সেভ করে দেবো। সো বাকিটা এরকম থাক। সো তোমরা এখন থেকে এখান থেকে ব্যাক দিবা, ঠিক আছে। সো ব্যাক দেওয়ার পর তোমাদের একটা কাজ করা লাগবে, ছোট্ট কাজ। সেখানে আবারও তুমি তোমার প্রোফাইলে ক্লিক করবা। সো তোমার প্রোফাইলে ক্লিক করার পর এখানে আবার একটু রিফ্রেশ করে নেবা। আমার কিন্তু এরকম ইন্টারফেস রয়ে আছে। তো এরপর একটা তোমাদের কাজ করা লাগবে, সে কাজটা হচ্ছে এখানে থ্রি ডট আইকন বলে একটা অপশন রয়েছে, তুমি এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে উপরে দেখতে পাবা ফলো সিটিং বলে অপশন রয়েছে, তুমি এখান থেকে এই ফলো সিটিং একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। তো ফলো সিটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু সবগুলো এরকম মানে করে নিছি। সো পাবলিক ইনফরমেশন এটাও আমি দেখে নিছি, পাবলিক করা আছে আমার, সো সব কিছু করা আছে। সো এরপর একটু এখানে এই অপশনে একটা ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার পর এটা তুমি অবশ্যই পাবলিক করে দিবা, দেওয়ার পর সেভ অপশনে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো আবারও ব্যাক স্পেস করবা, এরপর তুমি প্রোফাইলের স্ট্যাটাসে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো প্রোফাইলের স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে welcome when take actions your profile contact your for against standards will them. So এগুলো তুমি কিছু করবা না, এখান থেকে একটা কাজ করবা, আবার একটু ব্যাক অপশনে ক্লিক করবা, আবার এরকম ফেসবুক আসবা, আবার ফেসবুক আসার পর আবার একটু রিফ্রেশ করে নিবা। সো এরকম একটা ইন্টারফেস শো করবে, আবারও থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবা। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি অবশ্যই এই যে ভিউ অ্যাজ বলে একটা অপশন রয়েছে না, ভিউ অ্যাজ, এই ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে দিবা, ঠিক আছে।
সো ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যাড ফ্রেন্ড অপশন এখনও কিন্তু রয়েছে ভাইয়া, আমার কিন্তু ফলো বাটনটা কিন্তু চালু হয়নি, ঠিক আছে। সো অ্যাড বাটনে অবশ্যই এখন এটা পর্যন্ত রয়ে গেছে। সো এখান থেকে আমি আবার ওই ফলো সেটিংসে ক্লিক করব, এরপর ট্রাই প্রফেশনাল মোড এখানে ক্লিক করব, টার্ন অনে ক্লিক করব, ঠিক আছে। সো টার্ন অনে যখন ক্লিক করব একটু স্টপ করে রাখবা। সো এরপর নেক্সট অপশনে ক্লিক করব, আবারও নেক্সট অপশনে, আবারও তুমি এখান থেকে ভাই পাবলিক কাস্টমাইজ, তুমি এখান থেকে ভাই অবশ্যই মানে পাবলিকে ক্লিক করবা, আবার নেক্সট অপশনে ক্লিক করবা, কনফার্ম করে দেবা, ঠিক আছে। সো কনফার্ম করে দেওয়ার পর এগুলো তুমি অবশ্যই এখানে তোমার কোনো কাজ নেই, তুমি এখান থেকে এগুলো তো কোনো কিছু করা লাগবে না, ব্যাক দিবা, ব্যাক দিয়ে চলে আসবা, ঠিক আছে। সো ব্যাক দিয়ে চলে আসার পর তোমার কিন্তু একটা ফলোয়ার যে সিস্টেম সেটি কিন্তু হয়ে যাবে। সো এখানে কিন্তু প্রফেশনাল মোডটা তোমার অন হয়ে গেছে। সো যারা দেখবে তারা কিন্তু তোমার এখানে মানে ফলো বাটনে ক্লিক করতে পারবে, ফলোয়ার করতে পারবে, ঠিক আছে। So view guide, so welcome to professional mode, তোমাদেরকে welcome জানানো হচ্ছে। সো এইভাবে তুমি কিন্তু ফলোয়ার বাটনটা খুব সিম্পলিভাবে ফেসবুকে কিন্তু অ্যাড করে নিতে পারবা। সো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি একটু উপকারে আসে বা একটু তোমার যদি ভালো লাগে থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কমেন্ট অপশনে জানিয়ে দেবেন, কমেন্ট বক্সে তোমাদের মতামতটা টুকুটিকে, ঠিক আছে। সো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। গড ব্লেস you, আল্লাহ হাফেজ।